একটি পরমাণুর এম কক্ষে তিনটি ইলেকট্রন আছে, পরমাণুর ভর সংখ্যা সাতাশ হলে উপস্থিত ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা নির্ণয় করো। তো আমরা প্রথমে কে কক্ষ জানি, কে এল এম। তাহলে কে কক্ষে সর্বাধিক কটা ইলেকট্রন থাকতে পারে তোমরা জানো, দুটো।
দুটো,
এল কক্ষে আটটা, আর এম কক্ষে আছে কটা?
আটটা,
তিনটে।
তিনটে,
তাহলে এখান থেকে প্রথমে আমাকে শুধু এইটা দিয়েছে, তাহলে বাদ বাকি দুটো আগে লিখে নিতে হবে, ঠিক আছে? তাহলে মোট ইলেকট্রন লিখবো, মোট ইলেকট্রন দুই প্লাস আট প্লাস তিন সমান তেরো। ইলেকট্রন যতগুলো হয় প্রোটন সংখ্যা ততগুলো হয়, প্রোটন কত হবে? তেরো।
তেরো,
ভর সংখ্যা দিয়েছে কত?
সাতাশ,
সাতাশ। ভর সংখ্যা মানে প্রোটন প্লাস নিউট্রন, তাহলে এখান থেকে নিউট্রন সংখ্যা কি হবে?
নিউট্রন, সাতাশ মাইনাস তেরো,
নিউট্রন সমান সাতাশ মাইনাস তেরো সমান চোদ্দ।
চোদ্দ,
এবার যদি বলা হয় যে প্রশ্ন দেয়, একটা প্রশ্ন স্পেসিফিক প্রশ্ন দেয় যে এর মধ্যে আধানযুক্ত কণিকার সংখ্যা মোট কত, তাহলে আধানযুক্ত আধান হচ্ছে এখানে ইলেকট্রনে তেরো আর প্রোটনের তেরো, তাহলে তেরো প্লাস তেরো ইকাল টু ছাব্বিশ এবং করতে হবে, ঠিক আছে?
ছাব্বিশ।